স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজ শেষ হচ্ছে টানা ৯ দিনের ছুটি, কাল শুরু অফিস আদালত। ঢাকায় ফিরতে বাস ট্রেনে যাত্রী চাপ। ফিল্মি স্টাইলে শরীয়তপুরের জাজিরায় দুই পক্ষের সংঘর্ষ, শতাধিক ককটেল বিস্ফোরণে এলাকায় আতঙ্ক। গাজায় ফের ইসরায়েলি হামলা, কমপক্ষে ৮৬ ফিলিস্তিনি নিহত, চিকিৎসার জন্য স্থান নেই হাসপাতালে। এবারে বিস্তারিত। আগামী বছরের মধ্যে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো সম্ভব হবে কিনা তা এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই মন্তব্য করেন। তিনি আরও লিখেন, এ বিষয়ে ক্রমাগত চাপ তৈরি করে যেতে হবে যেন মিয়ানমার স্বেচ্ছায় পূর্ণ মর্যাদা ও নিরাপত্তার সাথে রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়। এর আগে শুক্রবার জানানো হয়, রোহিঙ্গা প্রত্যাবর্তনের প্রথম পর্যায়ে ১,৮০,০০০ রোহিঙ্গা ফেরত যাওয়ার জন্য উপযুক্ত বলে জানিয়েছে মিয়ানমার। প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানানো হয়। দীর্ঘ ৯ দিনের ছুটি শেষ হচ্ছে আজ। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন শেষে তাই ঢাকায় ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড়। প্রায় সব ট্রেনই নির্ধারিত সময় গন্তব্যে পৌঁছেছে। এই নির্বিঘ্ন যাত্রায় স্বস্তির কথা জানান বেশিরভাগ যাত্রী। এদিকে ঢাকার বিভিন্ন টার্মিনালে যাত্রী নিয়ে ফিরেছে দূরপাল্লার বাসগুলো। যাত্রীরা জানান, এবারের ঈদে বাড়ি যাওয়া ও ফেরার পথে কোনো ভোগান্তি হয়নি। টার্মিনালগুলোতে ছিল অতিরিক্ত নিরাপত্তা, তাই নিরাপদে ঢাকায় ফিরেছেন মানুষজন।
আসন সংখ্যা থেকে অতিরিক্ত যাত্রী ছিল, ফলে খুব বেশি রাশ ছিল এবং ট্রেন পৌঁছাতেও লেট করেছে, ছাড়তেও লেট করেছে।
কসবা থেকে এয়ারপোর্ট পর্যন্ত খুবই খারাপ অবস্থা। এত মানুষ, এত ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে মানে বসে যে পা ফেলবো এরকম ব্যবস্থা ছিল না।
রীতিমতো ফিল্মি স্টাইলে এক সংঘর্ষ হলো শরীয়তপুরের জাজিরায়। একের পর এক ককটেল বিস্ফোরণ আর দেশীয় অস্ত্র নিয়ে মহড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। তবে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ জানায়, বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ও স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলছে। সকালে উভয় পক্ষের সমর্থকদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে সংঘর্ষে জড়ান। এ সময় শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটায় দুই পক্ষ। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেশের বিভিন্ন স্থানে চলছে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমী স্নান। চৈত্র মাসের অষ্টমী তিথিতে হিন্দু ধর্মাবলম্বীদের পাপ মোচনের জন্য প্রতি বছর ব্রহ্মপুত্র নদে পুণ্য স্নান সম্পন্ন করেন। এ উপলক্ষে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার লাঙ্গলবন্দের আদি ব্রহ্মপুত্র নদের তীরে লাখো পুণ্যার্থী স্নানে অংশ নিচ্ছেন। স্নান এলাকায় টহল দিচ্ছেন সেনাবাহিনী, র্যাব, নৌ পুলিশ ও কোস্টগার্ডের সদস্যরা। সকালে লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের মহাঅষ্টমী স্নান উৎসব পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একইভাবে কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্রের পাড়ে চলছে মহাঅষ্টমীর স্নান। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের পতেঙ্গা এলাকা থেকে ১ কেজি ১৫৭ গ্রাম স্বর্ণ, ৫টি মোবাইল, ২টি ল্যাপটপ ও ১৩ কার্টুন বিদেশি সিগারেট সহ ৪ জনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাত 11:30টার দিকে নগরের পতেঙ্গা থানাধীন এয়ারপোর্ট মোড়ের চেকপোস্টে একটি সিএনজি অটোরিকশায় তল্লাশি চালিয়ে এসব মালামাল জব্দ করা হয়। পরে আটককৃতদের স্বীকারোক্তিতে এয়ারপোর্টের সামনে ১৫ নং ঘাট এলাকা থেকে মনির আহমেদ নামে আরও একজনকে আটক করে পুলিশ। এ বিষয়ে পতেঙ্গা থানায় মামলা হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা উপত্যকায় আরও অন্তত ৮৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন কমপক্ষে ২৮৭ জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত হতাহতের এ ঘটনা ঘটে। এক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, গাজা শহরের আল আহলি হাসপাতালে চিকিৎসার জন্য আর কোনো জায়গা নেই। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল। এ পর্যন্ত উপত্যকায় কমপক্ষে ৫০,৬০৯ জন নিহত এবং ১,১৫,০৬৩ জন আহত হন। হতাহতদের ৫৬%ই নারী ও শিশু। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আজ শেষ হচ্ছে টানা ৯ দিনের ছুটি, কাল শুরু অফিস আদালত। ঢাকায় ফিরতে বাস ট্রেনে যাত্রী চাপ। ফিল্মি স্টাইলে শরীয়তপুরের জাজিরায় দুই পক্ষের সংঘর্ষ, শতাধিক ককটেল বিস্ফোরণে এলাকায় আতঙ্ক। গাজায় ফের ইসরায়েলি হামলা, কমপক্ষে ৮৬ ফিলিস্তিনি নিহত, চিকিৎসার জন্য স্থান নেই হাসপাতালে।